জিল্লু, নতুন বছর চলে আসলো, তোর দোকানে কোনো ছাড় ছাড় নেই? সব দোকানে ছাড় দিচ্ছে, তোর দোকানে ছাড় নেই?
হ্যাঁ ছাড় আছে, চা খালি চার সাথে চিনি আর পাতি ফ্রি।
তুই ছাড় দিলি নাকি জুতো মারলি?
চা খেয়ে যদি তোমার দশ টাকা ছাড় দিতে হয় তাহলে আমার ব্যবসা তো লাখে উঠে যাবে না।
আচ্ছা, ছাড় ছুট দিচ্ছে রে, চাটা বানা।
কিরে জিল্লু, নতুন বছর উপলক্ষে বাংলাদেশে ব্যানার লাগাইছিস,
এক নবাব নিয়ে পারছে না, আবার আর এক নবাব আসলো।
তো ছাড় ছুট দিচ্ছিস নাকি?
নতুন বছর উপলক্ষে একটা ব্যানার না লাগাইলেই কেরাম হয়ে যায়, তাই একটা ব্যানার লাগাইছে। আর আমার দোকানে কোনো ছাড় ছুট হবে না।
কিরে ব্যানার কেরাম কেরাম দেখা যাচ্ছে, তা ব্যানারে কি লিখেছিস? কিরে জিল্লু, ব্যানারটা যে লাগাইছিস ব্যানারটা কুয়াটাই তো মারিয়ে দিয়েছিস।
কে ব্যানারে কি হয়েছে? ব্যানার তো ঠিকই আছে।
কিরে তালবাসা তোর সাথে কি শত্রুতা করেছে? তালবাসটা না দিয়ে দন্তেশ্বর দিয়েছিস, তা ব্যানারটা কুয়াটাই তো মারিয়ে দিয়েছিস।
ওই পাড়ার ওই শুভ আমার কাছ থেকে দুই হাজার টাকা বাকি খেয়ে আমার দোকানের সামনে আসে না, সেজন্য ওর নামে একটা তালবসা ঠাপিয়ে দিয়েছি।
ওইটা না হয় মানলাম, তাই এই দন্তেশ্বর মধ্যম সকনে গেল।
পেট কাটার মধ্যে সাথে আমার প্রেমিকার নাম ছিল, ও আমার নিঃস্ব করে বেটে বেটে থেকে চলে গিয়েছে, এই জন্য নববর্ষতে পেট কাটাই সরিয়ে দিই।
এই বাংলার বর্ণমালা কি তোর ইচ্ছা মতো বানাবি?
আমার দোকান, আমি নববর্ষ কি নবধর্ষ লেখবো তা তোর সমস্যা কি? চা খালি খা, না খালি আনতে যা।
কি কব তোকার, কিছু পারবিও না আর কিছু শিখবিও নে।
চাচা ভালো আছো তো?
হ্যাঁ ভাইস্তে ভালো আছি, তুমি ভালো আছো? তোমার চাষিও ভালো আছে।
হ্যাঁ চাচা ভালো আছি, আপনাকে দুয়াই ভালোই আছি।
ভাইস্তে দোকানে যেহেতু আসলে চাটা খাওয়াও।
আমি হয়তো দুদিন পরে মরবো।
বাল পাকা লোকজন দোকান আসলে যা হয়। দে মানে জেলু চাচার একটা চা দে।
আমি আবার কি দোষ করলাম? আমার একটা দিতি কাও।
দে হ্যাঁ একটা দে।
খালি তোমার নামে আমি একটা চা খালাম।
কিন্তু বাঙালি খাতি চালে সুতি চাই।
ভাইস্তে ভালোই আছো থালি?
হ্যাঁ চাচা ভালোই আছি।
ভাইস্তে তুমি এই যে সমস্যা অফিসে জোন বেচতে যাও, তা আমার আর তোমার চাষির এই বয়স্ক ভাতাটা তো কইরা দিলে না।
চাচা জোন বেচতে যায়নি, আমি ওখানকার বড় একটা অফিসার, চাকরি করি সরকারি চাকরি। কিরাম কথা কবে?
ওই সরকারি চাকরি আর জোন বেচা একই হইলো। তা বাপু ওই তোমার চাষি আর আমার ভাতা কার্ডটা কইরা দাও।
কার্ড তো করে দেবো চাচা, তাই আবেদনও তো চলছে বুঝেছো, আবেদনের সময় বেশি নেই। তা তুমি বাসায় যাও, যে কাগজপাতি কটা নিয়ে আসো, ভোটার কার্ডে ফটোকপি ছবি টবি নিয়ে আসো। আর জিল্লু তোর বাসায় কি কেউ বয়স্ক আছে? থাকলে কাগজপত্র সব নিয়ে ক্লাবে সবাই চলে আয়, সবার কার্ডের একটা ব্যবস্থা করে দিচ্ছি আমি।
ভাইস্তে তাহলে কাগজপাতি গুলো আমার মনিতে পাঠাই দিবা না, আমি চলে গেলাম, আমার কাজ রয়েছে।
সরকার এলাকার লোকজনের ভাতার কাট করে দিয়া, এটা তো আমার নৈতিক দায়িত্ব। তাই
ভাই আমার একটা কাট করতে হবে, তাই কাগজ মাগজ নিয়ে আসি।
হ্যাঁ নিয়ে নিয়ে যা, তাড়াতাড়ি আসিস।
ভাইস্তে দেখো দিন কাগজপাতি নিয়ে আইছি, কি দিয়ে কি করবা।
কথা নাই করতে করতে তুমি কাগজপত্র নিয়ে আসো সারা।
তা ভাইস্তে ভাতার টাকাটা কি এখনই দিবা না কালকে দিবা?
আরে চাচা, এই আবেদন করার পরে যে অফিসে এসব কাগজপাতি জমা হবে, হওয়ার পরে অফিসে সিলেকশন হবে যে কিটা কিটা পাবে কিটা কিটা পাবে না, তারপরে যে এসে প্রায় তিন তিন মাস চার মাস দেরি। তুমি টাকা এখনই চাচ্ছ, আমি কি তোমার বাড়ি জমি বেশি নিয়ে দেবো নাকি তোমার টাকা?
কে ভাইস্তে, আমি এখন ভাতার কাট করছি, এখন আমার টাকা দেবে, আমি পরে মরে পারবো না ভাইস্তে, আমার এখনই টাকা লাগবে।
বাল তুমি নাও গো, ও কাটা তোমার হবে না, যাও।
না ভাইস্তে, তুমি কইলে আমি তোমার চাষির কাছ থেকে সেই কাটমান নিয়ে আইছি, আমার মারবেন বাড়ি গেলে।
তাহলে চুপ করে থাকবা, তোমার কার্ড আমি করে দিবা না, টাকা সময় হলে তুমি টাকা পাবা না। চাচা তাহলে মোবাইল নাম্বারটা কও।
Zero one four zero nine.
ভাইয়া আমার একটু বিধবা ভাতার কার্ডটা করে দেন, আমার স্বামী মারা গেছে।
স্বামী মারা গেছে আপনার? আপনার বয়স তো দেখছি দুই হাজার সালে, তাই না? বেশি বয়স না।
হ্যাঁ,
আপা বসেন বসেন, আপনার মোবাইল নাম্বারটা বলেন আপা।
Zero one seven.
ভাইস্তে তুমি আগে আমারটা করে দাও, আমি আগে দিয়েছি।
দাঁড়াও চাচা, দিছে এক এক করে, বোঝো না মেয়ে ছেলে অনেক দূরের পথে গেছে।
ভাইস্তে ভাইস্তে সবার আগে আমি নিয়ে আসি, তুমি পরে নিয়ে এসে তুমি তারটা দিচ্ছ করে দাও।
আরে শুভ, ওটা ব্যাপার সবার আছে না, দাঁড়াও। আপনার বয়স তো দেখছি দুই হাজার সালে জন্ম, আপনার তো বয়স বেশি না, এত অল্প বয়সে আপনার স্বামী মারা গেছে। আপনার কার্ডটা অবশ্যই আমি ব্যবস্থা করছি। আচ্ছা আচ্ছা, তোমার পাসপোর্ট সাইজের ছবি লাগবে, বাড়ি যেয়ে ছবিটা নিয়ে আসো, যাও তাড়াতাড়ি যাও যাও।
তাহলে আমি ছবি আনতে গেলাম।
এই যে নম্বরটা সবসময় খোলা থাকে তাই না আপা? আপনি একদম চিন্তা করবেন না, কারোর আবেদন হোক বা না হোক আপনারটা হবে। মাত্র আপনার চব্বিশ বছর বয়স, আপনি তখন জৈবন পুরো পড়ে রয়েছে, কোনো চিন্তা করবেন না।
ভাই আমার বয়স্ক ভাতা কেটে দেন।
এই তোর জন্ম উনিশশো পঁচানব্বই সালে, তোর তো পঁচিশ বছর থেকে এখনো মানে তিরিশ বছর হয়নি, তো তোর বয়স্ক ভাতা হয় কি করে রে?
আপার যে চব্বিশ বছর হচ্ছে, তাহলে আমার হবে না কেন?
আরে পাগল, ও আপার তো স্বামী মরে গেছে, ও তো বিধবা ভাতার কার্ড, সেজন্য আপাটা করে দিচ্ছি।
আপনি কেটে দেন, ওই যেটা সেটা হলেই হবে না।
আমি হয়তো দুদিন পরে মরবো।
তোর কি বিধবা ভাতার কার্ড করে দেওয়ার কথা বলছি রে?
হ্যাঁ, টাকা পালেই হবে না।
ওই টাকার গুষ্টি মাইরা দিতে।